এসে পৌঁছালাম আমরা শ্রী শ্রী ব্রহ্মময়ী কালী মন্দিরে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বরের কালীকে মা বলতেন আর এনাকে মাসি বলতেন। আমরা এলাম এখানে রতনবাবু শ্মশানঘাট, শ্মশানঘাটের পাশ দিয়ে চলে এলাম এই ব্রহ্মময়ী মন্দিরে। ব্রহ্মময়ী কালী মন্দির খুব সুন্দর করে সাজানো হয়েছে। ঢুকেই বাঁদিকে পড়ে একটা শিবলিঙ্গ। এখানে মন্দিরের সরাসরি মাকে দেখা যাচ্ছে। আর এদিকেও আছে একটি শিবলিঙ্গ। আর ঠিক তার ডান দিকে বরানগর কালীবাড়ি তীর্থ বন্দনা ও কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী মন্ত্রটা লেখা আছে, আপনারা একটু পড়ে নেবেন। দেখুন সুন্দর করে সাজানো হয়েছে। এখানে অ্যাকচুয়ালি একটা বিয়ে বাড়ি আছে, যার জন্য মন্দিরকে এত সুন্দর করে সাজানো হয়েছে। আর এই মন্দির চত্বরে মার সামনেই সেই বিবাহ কাজ সম্পন্ন হবে।